কমপক্ষে প্রতিদিন 100 বার আলহামদুলিল্লাহ বলা। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতবার? কতবার? আজিব, একজনে সাহস করে বললেন না, আমি 200 বার বলবো। কি দুনিয়ার দুটো শব্দ জান্নাতেও চলবে। দুনিয়ার কয়টা শব্দ? দুইটা শব্দ জান্নাতে চলবে। একটা হবে আলহামদুলিল্লাহ, আরেকটা হবে আসসালামু আলাইকুম। দুনিয়ার কয়টা শব্দ জান্নাতে হবে বলেন? কি কি? আলহামদুলিল্লাহ, আরেকটা কি হবে? আকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা। গোটা কোরআনে কারীমে তিন ভাগে ভাগ করা হয়েছে। গোটা মানব জাতিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার হলো মুকাররাবিন, দুই নাম্বার আসহাবুল ইয়ামিন, তিন নাম্বার আসহাবুল শিমাল। এক নাম্বার মুকাররাবিন, দুই নাম্বার আসহাবুল মাইমানা, তিন নাম্বার আসহাবুল মাশআমা। এই তিন দল মুকাররাবিন নবীরা, মাইমানা আমরা, আলহামদুলিল্লাহ, মাইমানা আমরা। এই তিন দল, এটা সূরা ওয়াকিয়াতে বর্ণিত আছে। সূরা ওয়াকিয়াতে গোটা মানব জাতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এক ভাগ হলো কি? মুকাররাবিন, এরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, এরা আল্লাহ তাআলার কাছের মানুষগুলো। তবে মজার বিষয় হলো কিয়ামত পর্যন্ত তিন দলের মানুষই হবে। কিয়ামতের আগেও কিছু মানুষ মুকাররাবিন হইতে পারে। ওমান তাবিআহুম বিইহসান, সাহাবীদেরকে যেই ইত্তেবা করবে কিয়ামত পর্যন্ত, এরা সকলেই রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু, এদের সকলের উপরেই আল্লাহ তাআলা রাজি। কি ভাই, এদের সকলের উপরে কি বলেন? আল্লাহ তাআলা রাজি। এজন্য মূলত আমরা এক ও অভিন্ন, আমরা সব কালেমাওয়ালা। বলেন আমরা সব কি বলেন? যদি দেখেন কক্সবাজারে অনেকগুলো বাস, হাজারো স্কুলের বাস একসাথে থামে। হাজারো স্কুলের বাস কি এক স্কুলের সমস্ত স্টুডেন্ট একটা ব্যানার থাকে না? থাকে কি থাকে না বলেন? আমরাও ময়দানে মাহশরে এক ব্যানারে থাকবো। আমরা ময়দানে মাহশরে কয় ব্যানার থাকবো বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা ব্যানার হবে। ওই ব্যানার নাম হবে লিওয়াউল হামদ, হামদের ঝান্ডা। ওই ব্যানারের নাম কি হবে বলেন? হামদের ঝান্ডা। এবার রাসূল বলেন মিন আদম ইলা ঈসা, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা তাহতা লিওয়াই, আমার ঝান্ডার নিচে হবে।
ঝান্ডা কয়টা হবে? একটা। ওটার নাম কি হবে? লেওয়াউল হামদ। এখন সকলেই চাইবে এই লেওয়াউল হামদের কাছে যেতে। এবার রাসূল বলেন, লেওয়াউল হামদের কাছাকাছি কি হবে জানো? ওয়া আকরাবুল খালক ইলা লিওয়াইল হামদ, হামদের ঝান্ডার পাশাপাশি হবে ওই মানুষগুলো, আকসারুহুম হামদা, যারা জমিনে বেশি আলহামদুলিল্লাহ বলতো। যারা আলহামদুলিল্লাহ বেশি বলতো এরা কি হবে বলেন? ভুলে গেছি। ঝান্ডায় হামদের ঝান্ডার কি হবে বলেন? কাছাকাছি হবে। এবার রাসূল বলেন, একজন ঘোষক ঘোষণা দিবেন, আইনাল হাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা, ওই মানুষগুলো কোথায় যারা সুখে আর দুঃখে সর্বাবস্থাতেই আলহামদুলিল্লাহ বলতো। ফায়াকুমুন, কিছু মানুষ দাঁড়াবে। রাসূল বলেন, অহুম কালিল, এরা অল্পই হবে, আর এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। আর এদের নাম আল্লাহ তাআলা দিবেন হাম্মাদ। আল্লাহ তাআলা হামিদ, আল্লাহ তাআলা হামিদ, হা মিম দাল থেকে হামিদ। রসুল মুহাম্মদ হা মিম দাল থেকে, আহমদ হা মিম দাল থেকে। আমি যখন বেশি করে আলহামদুলিল্লাহ বলবো, আমার নাম দিয়ে দিবেন হাম্মাদ। আর যে যত বেশি হাম্মাদ হবে সে তত বেশি হামদের ঝান্ডার কাছাকাছি হবে, আর বিনা হিসাবে জান্নাত হবে। আর জান্নাতে তাদেরকে আল্লাহ তাআলা একটা ঘর দিবেন, ওই ঘরের নাম হবে বাইতুল হামদ। ওই ঘরের নাম হবে কি বলেন? বাইতুল হামদ। আর বাইতুল হামদ কেমন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ফরমান, বাইতুল হামদ হবে ইউরা মিন যাহিরিহি বাতিনুহু ওয়া বাতিনুহু মিন যাহিরিহি ওয়া যাহিরুহু মিন বাতিনিহি। বাইতুল হামদ হবে বাহির থেকে ভিতর দেখা যাবে, ভিতর থেকে বাহির দেখা যাবে। রাসূল বলেছেন, আমরা এর বাইরে তর্জমা করতে করার সুযোগ নাই। এজন্য মেরে ভাইও, কমপক্ষে প্রতিদিন 100 বার আলহামদুলিল্লাহ বলা। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতবার? কতবার? আজিব, একজনে সাহস করে বললেন না আমি 200 বার বলবো। কি দুনিয়ার দুটো শব্দ জান্নাতেও চলবে। দুনিয়ার কয়টা শব্দ? দুইটা শব্দ জান্নাতে চলবে। একটা হবে আলহামদুলিল্লাহ, আরেকটা হবে আসসালামু আলাইকুম। দুনিয়ার কয়টা শব্দ জান্নাতে হবে বলেন? কি কি? আলহামদুলিল্লাহ, আরেকটা কি হবে? وقالوا الحمد لله الذي صدقنا ওয়াদা। আকালু আলহামদুলিল্লাহিল্লাযী আওরাসানাল জান্নাহ আকালু আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বুল আলামিন সকাল সন্ধ্যা জান্নাতে জিজ্ঞেস করবেন, বন্ধু তুমি কেমন আছো? কি জিজ্ঞেস করবেন? বন্ধু তুমি কেমন আছো? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, এটা আল্লাহ কেন জিজ্ঞেস করবেন? তিনি বলেন এই জন্য জিজ্ঞেস করবেন, আপনি যদি কারোর বাড়িতে মেহমান হন, বাড়িওয়ালার মেজবান যদি আপনাকে সকাল সন্ধ্যা জিজ্ঞেস না করে তো কেমন লাগে? খারাপ লাগবে না? তো কি বলবেন? আইসা এক বাড়িতে গেলাম, চালের বাড়ি, একটু জিগায়ও নাই, আরে বলবে কি বলবে না বলবে? এই জন্য আল্লাহ তাআলা সকালে আর সন্ধ্যা জিজ্ঞেস করবেন তুমি কেমন আছো? বান্দা বলবে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আওরাসানাল আরদা। রব্বুল আলামিন আপনি নিজেই তো মেহেরবানি করে আমাকে জমিনের মালিক বানিয়েছেন। আবার বলবে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা, ওই তার প্রশংসা যিনি আমাকে হেদায়েত করে এখানে নিয়ে এসেছেন, তার এই প্রশংসা। হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন তিনি অসুস্থ ছিলেন সকালেও জিজ্ঞেস করতেন কেমন আছো, বিকালেও জিজ্ঞেস করতেন কেমন আছো। তিনি যখন সুস্থ হয়ে গেলেন এবার আর জিজ্ঞেস করেন না। অনেকদিন পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, আইয়ুব তুমি কেমন আছো? হযরত আইয়ুব বললেন, আল্লাহ আমি তো আগেই ভালো ছিলাম। কেন আগে ভালো ছিলে? তখন তো আপনি সকাল সন্ধ্যা জিজ্ঞেস করতেন তুমি কেমন আছো, এখন তো আর জিজ্ঞান না। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবেন তুমি কেমন আছো, তো এটা কেমন হবে? হ্যাঁ, আমাদের কাছে একটা শব্দ আছে ভালো হবে, এটাই আমাদের বহিঃপ্রকাশ, এর বেশি আর কোনো শব্দই আমাদের কাছে নাই, আমরা এর কোনো বেশি জানি না কি। আচ্ছা, এবার রব যখন বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এবার রব যখন বলবেন খালেদ আসসালামু আলাইকুম, এবার কেমন হবে বলে? এবার বলবে ক্বালু সালামান সালামা, রব বলবেন আসসালামু আলাইকুম। এবার জান্নাতের চতুর্দিক থেকে শুধু এক আওয়াজ আসবে, আসসালাম। কি আসবে বলেন? মজার বিষয় হলো আমার নাম মুসলিম, আমাদের নাম মুসলিম, আল্লাহ তার নাম সালাম, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের জান্নাতের নাম দারুস সালাম। এজন্য জান্নাতেও চলবে শুধুই সালাম।
আমাদের নাম কি? মুসলিম। মূল অক্ষর কি? টু বি ভার্ব কি? সিন লাম মিম, সিন লাম মিম। আল্লাহ তাআলার নাম সালাম, মূল অক্ষর কি? সিন লাম মিম। আমাদের ধর্মের নাম ইসলাম, মূল অক্ষর কি? সিন লাম মিম। আর আমাদের জান্নাতের নাম দারুস সালাম। সেখানে চলবেও শুধু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. وقال تعالى: من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون.
ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تجزون إلا ما كنتم تعملون. صدق الله مولانا العظيم.
আজকে 12 নভেম্বর 2021 মান্দারি মিয়াপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার 20তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় সুধী সমাজ ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়ে গেছে, বয়ান যা হওয়ার হয়ে গেছে। আপনাদের হৃদয়ের দুনিয়া যতটা চাষ করার দরকার ছিল চাষ তো হয়ে গেছে। চাষ করতে সময় লম্বা লাগে, লেকিন বীজতলায় বীজ ছিটাতে বেশি সময় লাগে না, ঠিক না? চাষ করতে 3 দিন ধরে চাষ করতে হয়, 5 দিন ধরে চাষ করতে হয়, আর বীজতলায় ধান ছিটিয়ে দিতে আধা ঘন্টা লাগে। এজন্য অল্প সময়, বিশেষ করে আজকের আমাদের এই মেহমান, আমাদের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সাহেব, এনাকে যখন রাস্তায় বিভিন্ন জায়গায় পোস্টারে দেখি, ওনার চেহারা দেখতেই আমার ভালো লাগে। চেহারা দেখে দেখে দোয়া করি। আজকে প্রথম সামনে দেখলাম। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে হায়াত দান করেন। আর সামনে দেখে আরো ভালো লাগলো, উনি বলেন যে আমরা দলের লোক, কি আমরা এক দলের। উনি বলেন যে যখন দাড়িওয়ালা কাউকে দেখি আমরা এক দলের মনে হয়। আলহামদুলিল্লাহ বলেন, আমরা আসহাবুল ইয়ামিন।